আজকে আমি আপনাদের সঙ্গে বাদাম দিয়ে ফুলকপির একটি রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে বাদাম, 4টে এলাচ, 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো রসুন, কিছুটা সরিষা আর শুকনো মরিচ নিয়ে নিয়েছি। এগুলো সব এখন আমি শিলপাটায় বেটে নেব। মশলা বাটা হয়ে গেছে, এখন একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। রান্নার জন্য চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দেব। এখন আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। এখন কেটে রাখা ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। কপিটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এখন বাটা মশলাটা দিয়ে দেব। মশলার বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হলুদের গুঁড়া দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেব। বাটা মশলার সঙ্গে সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি দুটো কেটে রাখা টমেটো দিয়ে দেব।
টমেটোটা মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। টমেটোর সঙ্গে মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটিটা একটু কষিয়ে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। মশলার সঙ্গে এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব। সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন ঝোলের পানি দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে রান্না হতে দেব। এখন ঢাকাটা খুলে নেব। তলা থেকে একটু নাড়িয়ে দেবো। সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন নামিয়ে নেব।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।